দুর্গাপুরবাসীকে সচেতন করার লক্ষ্যে অভিনব উদ্যোগ দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের। দুর্গাপুরের প্রান্তিকা সংলগ্ন পাঁচমাথা মোড়ে পথ চলতি মানুষকে সচেতন করতে অভিনব উদ্যোগ গ্রহণ করতে দেখা গেল দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক এবং কর্মীদের। এদিন এই সচেতনতামূলক অনুষ্ঠানে দেখা যাচ্ছে একজন পথচারী পথ দুর্ঘটনায় পড়ে কাতরাচ্ছেন, অন্যদিকে কয়েকজন সেখানে সেলফি নিচ্ছেন। এ বিষয়ে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বলা হয়েছে, লাইফ ফার্স্ট সেলফি লাস্ট, অর্থাৎ আগে দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির জীবন বাঁচান, সেলফি পরে হবে। রাস্তায় যেখানে কোনো দুর্ঘটনা দেখবেন, আগে সেই দুর্ঘটনায় জখম ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। যখন ব্যক্তির জীবন বাঁচানোটা সমস্ত মানুষেরই প্রথম কর্তব্য, এক্ষেত্রে কোনো প্রশাসনিক ঝঞ্ঝাটে পড়বেন না। এই আইন সুপ্রিম কোর্ট করেছেন। এমনকি দুর্ঘটনায় ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করলে হাসপাতাল কর্তৃপক্ষ আপনার কাছ থেকে কোনো রকমের অসুবিধার সম্মুখীন হবে না, এমনকি আপনার পরিচয়ও জানতে চাইবে না। এ ধরনের একটি অনুষ্ঠানের মাধ্যমে সাব ট্রাফিক গার্ডের ওসি বিনয় লায়েক বলেন, দুর্ঘটনায় আক্রান্ত ব্যক্তির জীবন আগে বাঁচানো অত্যন্ত জরুরি, সেলফিটা পরে নিলেও হবে। তাই দুর্ঘটনায় জখম ব্যক্তির সেলফি আগে না নিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করুন আগে।
দুর্গাপুর সাব ট্রাফিক সবসময় কিছু না কিছু করে থাকে। আমাদের মাননীয় সিপি সাহেব মহাশয় এবং ডিসি ট্রাফিক মহাশয় যবে থেকে আমাদের এডিপিসিতে এসেছেন, আমাদের ট্রাফিকের উপর ওনাদের অনেকটাই বেশি জোর। ওনাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্ট ফ্রি শহর। তাই আজকে আমরা যেটা করেছি, প্রথমে প্রাণ, তারপর সেলফি বা ফটো, এটাই উদ্দেশ্য। বা আমাদের পথচারীর, আমাদের মানুষের অনেক ভুল ধারণা আছে যে কোনো পথচারীকে যদি আমরা দেখি যে অ্যাক্সিডেন্ট হয়ে আছে, তাকে আমরা মুখ ফিরে চলে যাই। কারণ কি, যে পুলিশের আমাদের একটা হয়রানি হতে হয় বা হসপিটাল কর্তৃপক্ষের হয়রানি হতে হয়, তার জন্য ওই পেশেন্টটাকে তারা নিয়ে যায় না। তাই আজ আমাদের এই পথচারীকে আমরা বার্তা দিতে এলাম, যদি কোনো পথচারী রাস্তার মধ্যে দুর্ঘটনা কবলে পড়ে, তারা নির্দ্বিধায় হসপিটালে ভর্তি করুক। তাদের কোনো নাম, তাদের কোনো পরিচয় দিতে লাগবে না বা হসপিটালে কোনো বিল তাদের কাছ থেকে নেওয়া হবে না। এটাই আমাদের বার্তা ছিল। আর শহরতলির বুকে যারা বিভিন্ন জায়গায় দুর্ঘটনা কবলে পড়ছে, যারা দেখছেন যে দুর্ঘটনা হয়েছে, সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যাক, সেলফি না করুক বা রিলস না বানাক।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.